আর.জি কর কাণ্ডে উত্তাল গোটা দেশ। এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা বাংলার মানুষ সরব হয়েছেন। সাধারণ থেকে বিশিষ্টরা নিজেদের মতো করে প্রতিবাদে নেমেছেন প্রত্যেকে। আর এবার অভিনব প্রতিবাদে সামিল হলেন বিশিষ্ট লেখক পরিমল দে। আর.জি কর ঘটনায় রাজ্য সরকারের ভূমিকায় অত্যন্ত অসন্তুষ্ট, সেই জন্যই বঙ্গরত্ন পুরস্কার ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিলেন আলিপুরদুয়ারের বিশিষ্ট শিক্ষক তথা স্বনামধন্য লেখক বঙ্গরত্ন পরিমল দে।
রাজ্যে একটা আইনের শাসন ফিরে আসুক, নৈরাজ্যের অবসান ঘটুক। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্ব দিন সেভাবেই যাতে করে নৈরাজ্যটা দূর হয়, আইনের শাসনটা ফিরে আসে এবং তিনি যেন দোষীকে আড়াল করবার কোনো চেষ্টা না করেন। বেশ কিছু সিদ্ধান্তে দেখা গেছে রাজ্য সরকারের বা রাজ্য প্রশাসনের যে সব সময় দোষীকে আড়াল করবার জন্যে তারা হাইকোর্টের আশ্রয় নিচ্ছেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়চ্ছেন, অথচ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বারবার তাদের প্রত্যাঘাত করে ফিরিয়ে দিচ্ছে। আমার মনে হচ্ছে যে এগুলো আত্মঘাতী সিদ্ধান্ত।
আমার তাহলে এই যে আমার আরেকটা, এটাই লাস্ট। আজকে প্রায় বারো দিন ধরে এই ঘটনাটার তদন্ত করছে সিবিআই, মানে রাজ্যের সেই অর্থে কোনো কাজই নেই এই ব্যাপারটা। তো সেখানে কি করে আপনি মুখ্যমন্ত্রী মানে আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছেন বা মুখ্যমন্ত্রী এই তদন্তে প্রভাব তৈরি করছেন বা কাউকে মানে লুকানোর চেষ্টা করছেন, এটা কি করে সম্ভব?
যেমন রাজ্য রাজ্য প্রশাসন প্রিন্সিপালকে, প্রিন্সিপাল একটা নাটক করলেন, তিনি বললেন আমার মেয়ে আছে, কন্যা আছে, স্ত্রী আছে, মা আছে, আমি বিবেকের তাড়না অনুভব করে আমি পদত্যাগ করছি।
তদন্ত করছে সিবিআই।
কিন্তু পদত্যাগ করার তিন চার ঘন্টার ভেতরে সমান্তরাল প্রেস্টিজিয়াস আরেকটি মেডিকেল ইনস্টিটিউশনে তাকে সমমর্যাদার পদে বসিয়ে দেওয়া হলো। প্রিন্সিপালের বিরাট অপরাধ হচ্ছে এখানেই যে মেডিকেল ইনস্টিটিউশনের ভেতরে কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসক ধর্ষিতা এবং খুন হলেন, তিনি এফআইআর করলেন না, ফার্স্ট ইনফরমেশন রেকর্ড হলো না, শুধু একটা জিডি এন্ট্রি হলো, সেও অনেক দেরিতে। এবং সবাই তো চিকিৎসক আরজি করে, দেড়শো বছরের একটি প্রায় পুরনো প্রতিষ্ঠান, রাধাগোবিন্দ, ডাক্তার রাধাগোবিন্দ করের নামে এই প্রতিষ্ঠান, মহান ব্যক্তি, সেই প্রতিষ্ঠানের সকলেই তো চিকিৎসক। তারা কি করে এক নজরে বলে দিলেন একটা ক্ষত বিক্ষত এবং শরীরের নানা অংশে পোশাকহীন একটা দেহকে যে আত্মহত্যা করেছে এবং তার বাড়িতে ফোন করে জানিয়ে দেওয়া হলো তিনবার তিন রকম, একবার বলা হলো সে সংজ্ঞা হারিয়েছে, তারপরে বলা হলো তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে বলা হলো আপনার মেয়ে আত্মহত্যা করেছে।
আর.জি কর হাসপাতালের ঘটনায় তোলপাড় রাজ্য থেকে শুরু করে সমগ্র দেশ। দোষীদের গ্রেপ্তারি এবং শাস্তির দাবিতে দল মত নির্বিশেষে আন্দোলন করছেন সর্বস্তরের নাগরিকরা। ঘটনার পনেরো দিনেরও বেশি সময় কেটে গেলেও এখনও তেমন কিছু সমাধান সূত্র বের করতে পারেননি গোয়েন্দারা। নারকীয় ঘটনার প্রতিবাদে জারি রয়েছে চিকিৎসকদের কর্মবিরতি। আর এবার তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল করলেন শিক্ষক সমাজ। এদিন হরিরামপুর ব্লকের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে পথে নামেন। শিক্ষকদের পদযাত্রা হরিরামপুর পরিক্রমা করে অবশেষে হরিরামপুরের চৌপথিতে শেষ হয়। সেখানে প্রতিটি শিক্ষক এবং শিক্ষিকা আর.জি করের ঘটনার ন্যায় বিচারের দাবি জানিয়ে নিজেদের বক্তব্য তুলে ধরলেন।
আজকে আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করছি ব্যাপারটা। একটা ঘটনা ঘটে গেছে আরজি করে, প্রচণ্ড হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনার সাক্ষী হতে আমরা চাইনি, কিন্তু আজকে বাধ্য হয়েছি সাক্ষী হতে যে এই রাস্তায় না নামলে বোধহয় আমরা একটা দায়িত্ব থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছি। মানুষ হিসাবে, মানবতার পূজারী হিসাবে আমরা আজকে এই রাস্তায় যে নেমেছি, আমরা বোধহয় একটা দায়িত্ব নিজেরা পালন করছি বলে মনে হচ্ছে। আমরা গর্বিত। এ সংগ্রাম, এ অভিযান যেন চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত ওই আরজিকরের অমানবিক নির্মম নির্যাতনের ঘটনার প্রকৃত দোষী যারা, তারা শাস্তি না পাবে।
এদিনের এই পদযাত্রাকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর পরিবেশ যাতে সৃষ্টি না হয় সেজন্য হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হরিরামপুর চৌপথিতে মোতায়েন করা হয়। উল্লেখ্য, জালিয়ানওয়ালাবাগের নৃশংস ঘটনার প্রতিবাদে ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন কবিগুরু। সেই কথাই মনে করিয়ে দিল রবিবারের এই ঘটনা। অন্যায়ের বিরুদ্ধে সংবেদনশীল সমাজ যে বারবার প্রতিবাদে গর্জে উঠতে ভয় পায় না, আরও একবার প্রমাণিত হলো সেই কথাই। Bureau report, Oneindia Bangla.